من الخاسرين.
الله.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হে রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা রব্বুল আলামিন। রব্বুল আলামিন, তোমার কোরআন থেকে তেলাওয়াত করেছি রব্বুল আলামিন, সবরেসানের নিয়াতে রব্বুল আলামিন দরুদ ইব্রাহিম পাঠ করেছি রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের তেলাওয়াতের মধ্যে, আমাদের সব কিছুর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন। যে সওয়াবটুকু হয়ে থাকে সেই সওয়াবটুকু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও রব্বুল আলামিন। পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত শায়িত আছে রব্বুল আলামিন, তাদের কবরে তুমি এর সওয়াবটুকু পৌঁছে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, বিশেষ করে আজকে যেখানে দাঁড়িয়ে তোমার দরবারে হাত তুলেছে রব্বুল আলামিন, এই কবরস্থানে আমার পূর্বপুরুষ, বিশেষ করে আমার দাদা চাচারা শায়িত আছে রব্বুল আলামিন। রব্বুল আলামিন, যাদেরকে নিয়ে হাত তুলেছি রব্বুল আলামিন, এই কবরস্থানের এই মাটির নিচে আমাদের অনেক ভাই এবং চাচাদের বাবা এবং তাদের নিকটাত্মীয় শায়িত আছে রব্বুল আলামিন।
আমিন, সুম্মা
রব্বুল আলামিন, আমাদের এই দোয়ার বরকতে আমাদের সকল নিকটাত্মীয় তথা বাবা মা, দাদা দাদি, চাচা চাচি, আত্মীয় স্বজন সকলের কবরের আযাবটুকু তুমি মাফ করে দাও রব্বুল আলামিন।
সুম্মা আমিন, সুম্মা আমিন।
এই কবরটুকুকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা জমিনের উপরে যারা দাঁড়িয়ে তোমার দরবারে হাত তুলেছে রব্বুল আলামিন, এই জমিনকে তোমার দ্বীনের জন্য কবুল করে দাও
আমিন।
রব্বুল আলামিন। এখানের যে মানুষ নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছে রব্বুল আলামিন, তাদের নির্যাতন নিপীড়ন থেকে তুমি একটি সুন্দর ব্যবস্থা প্রদানের মাধ্যমে তাদেরকে পরিত্রাণ দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, তুমি আমাদের জন্য সাহায্যকারী হয়ে যাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, তুমি আমাদের জন্য অভিভাবক হয়ে যাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সবাইকে, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের সকলের শারীরিক সুস্থতা দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি দ্বীনের প্রতি ইস্তেকামাত থাকার তৌফিক দান করো রব্বুল আলামিন। আমরা যেন ঈমান সহকারে কবরে যেতে পারি সেই তৌফিক তুমি দান করো রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের সবাইকে যারা এখানে আছেন সবাইকে তুমি নেক হায়াত দারাজ করো।
আমিন, সুম্মা আমিন।
যারা আমাদের এই দ্বীনের পথে অবিচল আছে সকলের জন্য তুমি হেফাজতকারী হয়ে যাও। এই বাংলাদেশের প্রতি তুমি তোমার রহমত বরকত নাজিল করে দাও রব্বুল আলামিন। সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্ত তুমি নস্যাৎ করে দাও।
আমিন, আমিন। কানা
রব্বুল আলামিন, আমরা যেন সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি, মানুষের কল্যাণ সাধন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের
আমিন, সুম্মা আমিন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন, ইয়া আল্লাহ। আমিন।